ডিস্ট্রিক্ট গভর্নর হিসেবে দায়িত্ব পালন করছি এবং দেখছি আসলে অনেকে এই ছোটখাটো বিষয়গুলো অনেকে না জানার কারণে অনেকে ভুল করে বা অনেকে প্রোগ্রাম করার জন্য সেটা জানাই দিতে হয়। তো দু একটা প্রোগ্রাম মূল কিছু বিষয় ক্লাবের জন্য জানা দরকার, যেহেতু এটা ক্লাব স্কুলিং এবং চেঞ্জ ওভার। এই ক্লাব স্কুলিং থেকে আমাদেরকে শিখতে হবে আসলে ক্লাব কিভাবে পরিচালনা করতে হবে। তো ক্লাব পরিচালনা বা অপারেশন করার জন্য যে কয়েকটা বিষয় দরকার, এর মধ্যে একটা হচ্ছে ডিনার মিটিং। আমাদেরকে প্রতি মাসে দুটো ডিনার মিটিং করতে হবে। এরপরে বোর্ড মিটিং, প্রতি মাসে একটা বোর্ড মিটিং করতে হবে, এটাতে ওয়ান থার্ড উপস্থিত হতে হবে। এরপরে আছে আমাদের বোর্ড মিটিং, ডিনার মিটিং, এগুলো রেগুলার অ্যাক্টিভিটিস এবং মিনিমাম একটা সার্ভিস, ছোট হোক বড় হোক প্রত্যেক ক্লাবকে এক একটা সার্ভিস করতে হবে। প্রত্যেকটি ক্লাবকে মিনিমাম একটা সার্ভিস করতে হবে। এটা অ্যামাউন্ট দিয়ে নির্ধারিত নয়, এটা যে কোনো অ্যামাউন্টের হতে পারে, যে কোনো সেবা হতে পারে, যেটা মানুষের কাজে লাগবে, মানুষের কল্যাণের জন্য হবে। এরপরে আমরা বোর্ড মিটিং গেল, ডিনার মিটিং গেল, সার্ভিস গেল। আর এরপরে আমাদের জাতীয় যে দিবসগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের সিটিজেনশিপ সিটিজেনশিপ আমাদের সিটিজেনশিপের মধ্যে যেমন দিবস, স্বাধীনতা দিবস, তারপর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যে দিবসগুলো হয়, মে দিবস, এগুলো হচ্ছে আমাদের সিটিজেনশিপ। এই সিটিজেনশিপের আন্ডারে আমাদের জাতীয় এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সকল ধরনের দিবস উদযাপন করা হয়। এই দিবসগুলো আমরা প্রত্যেক ক্লাব করে থাকি। যে ক্লাবগুলো অনেকে এখানে নতুন এসেছেন, অনেকে হয়তো জানা না, এই জন্য বিষয়গুলো আবার রিভিউ করছি। এরপর আমরা সিটিজেনশিপ সার্ভিস গেল, দাদা বলেছে এগুলো। এরপর আমরা board meeting, dinner meeting, citizenship, তারপর আপনার ক্লাব সার্ভিস, একটি মিনিমাম একটা সার্ভিস করতে হবে। এরপর আমাদের আছে এজিএম। প্রত্যেক ক্লাবকে মিনিমাম এজিএমটা অবশ্যই ভালো করে করতে হবে, যেহেতু এজিএম এর মধ্যে আপনার প্রেসিডেন্ট নির্বাচিত হয়, ওই এজিএমটা সুন্দরভাবে নভেম্বরের মধ্যে করতে হয়। এরপরে নভেম্বরে এজিএম করবে প্রেসিডেন্ট, জানুয়ারি এক তারিখে দায়িত্ব রিসিভ করবেন, জানুয়ারি এক তারিখ থেকে ওনার কার্যক্রম শুরু হবে। এরপরের কার্যক্রম শপথ নেবেন চেঞ্জ ওভার। চেঞ্জ ওভারটা হচ্ছে একত্রিশে মের ভিতর করতে হয়, তবে আগে করে ফেললে বেটার। যেহেতু জানুয়ারি এক তারিখ থেকেই প্রেসিডেন্টের কার্যক্রম শুরু হয়ে যায়, মে মাসে এসে যখন শপথ নেয় আসলে কাজ প্রায় অর্ধেক হয়ে যায়। এই জন্য যতটুকু সহজে চেঞ্জ ওভারটা দ্রুত করে ফেলা যায় তত ভালো। এই চেঞ্জ ওভারের মধ্যে শপথের মাধ্যমে প্রেসিডেন্ট আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে। তাহলে আমরা এজিএম করলাম, চেঞ্জ ওভার করলাম, পার ক্যাপিটা। পার ক্যাপিটার বিষয়টা এখন নতুনভাবে আমরা এই বছর থেকে এক হাজার টাকা নন রিফান্ডেবল পার ক্যাপিটার সিদ্ধান্ত হয়েছে, আমরা সবাই দিয়েছি ইতিমধ্যে। আমাদের চিটাগাংয়ে যে সতেরোটি ক্লাব, এই সতেরোটি ক্লাবে পার ক্যাপিটা দিয়েছে। আমরা জানি পার ক্যাপিটা দিতে হয়, তাহলে চেঞ্জ ওভার করতে হয়, এজিএম করতে হয়, মাসে একটা সার্ভিস করতে হয়, একটা বোর্ড মিটিং করতে হয়, আর দুইটা ডিনার মিটিং করতে হয়। এগুলো হচ্ছে আমাদের রেগুলার অ্যাক্টিভিটি। এই কাজগুলো যদি আমরা ঠিকমতো করি, আমাদের ক্লাবকে একটি ক্লাব হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। যারা ভালো কাজ করে তাদেরকে বেস্ট ক্লাব, আর যারা বেস্ট ক্লাবের মধ্যে অনেক ক্ষেত্রে ওয়ান টু থ্রি দেওয়া হয়। আবার যারা সার্ভিসে ভালো করে তাদেরকে বেস্ট সার্ভিস ক্লাব দেওয়া হয়, যারা অলরাউন্ডার সব দিকে ভালো করে তাদেরকে বেস্ট ক্লাব দেওয়া হয়, যারা ফেলোশিপে ভালো করে তাদেরকে বেস্ট ফেলোশিপ ক্লাব অ্যাওয়ার্ড দেওয়া হয়। এই অ্যাওয়ার্ডগুলো যারা পেতে চান তাদেরকে জানুয়ারি মাস থেকে কার্যক্রম করতে হবে, মিটিং এবং সব যে কথাগুলো বলেছি এগুলো কার্যক্রমগুলো সুন্দরভাবে সফলভাবে বাস্তবায়ন করতে হবে, তাহলে অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হবেন। আশা করবো আপনারা যারা অ্যাওয়ার্ড পেতে চান, ভালোভাবে অ্যাপেক্স শিখতে চান, অ্যাপেক্স করতে চান, আপনারা এই কার্যক্রমগুলো যে কথাগুলো বলেছি এগুলো সুন্দরভাবে শেষ করবেন, ক্লাব লেভেলে এগুলো প্র্যাকটিস করবেন, যাতে অ্যাপেক্সকে আমরা আরো সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারি। আসসালামু আলাইকুম, thank you.